অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে নিজের ভাই জয়কে বড় একটা বদনামের হাত থেকে বাঁচানোর জন্য সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে সূর্য। আর মীরা সূর্যের মেয়ে জানতে পেরে উর্মি সূর্যকে জানিয়ে দেয়, তোমার মতো একটা নোংরা মনের মানুষের জীবনে আমি কিছুতেই আমার বোনকে আর থাকতে দেব না। এই বলে দীপাকে ফোন করে উর্মি তাড়াতাড়ি বাড়িতে আস। এই কথা শুনে দীপা তার নিজের কাজ ফেলে চলে আসে বাড়িতে। আর বাড়িতে ফিরে প্রথমে উর্মির মুখ থেকে জানতে পারে যে মীরা সূর্যের মেয়ে। উর্মির মুখে এমন কথা শুনে কিছুতেই বিশ্বাস করে না দীপা। তারপর দীপা সূর্যের কাছ থেকে জানতে পারে উর্মি যেটা বলছে সেটা ঠিক বলছে। ওদিকে মীরার মায়ের কাছে গিয়ে সবকিছু শুনে রূপা সিদ্ধান্ত নেয় মীরার মাকে তাদের সাথে করে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসবে। এদিকে ভাইয়ের দোষ নিজের কাঁধে নেওয়ায় এবার দীপা সূর্যকে জানিয়ে দেয় সে আর এক মুহূর্তে এই বাড়িতে থাকবে না। তারপর দীপাকে অনেক করে বোঝানোর পর দীপা কারোর কোনো কথা শোনে না। এই বলে দীপা তার নিজের ব্যাগপত্র গুছিয়ে নেয়, বাড়ি ছেড়ে চলে যাবে বলে। ওদিকে মীরার মাকে সেনগুপ্ত বাড়ি নিয়ে আসতে রূপা। তাহলে কি এবার দীপা বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগেই মীরার মাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হবে রূপা? তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।